হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. আমি জানি আমার চ্যানেলটিতে এত বছর ধরে যারা আমার সঙ্গে রয়েছেন তারা আমাকে অনেক ভালোবাসেন, না হলে প্রায় সাড়ে তিন লক্ষ সাবস্ক্রাইবার আমার সঙ্গে প্রতিদিন থাকতেন না কিংবা এভাবে কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করতেন না। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জন্য একটি দারুণ নিউজ রয়েছে। সুপারস্টার শাকিব খান এখনও আমেরিকাতে, কিন্তু থেমে নেই শাকিব পরিবারে উৎসবের এক বিন্দু কণাও। শাকিব পরিবারে আনন্দের এই উৎসবের সবচাইতে বড় যে উদ্যোক্তা তিনি হচ্ছেন শাকিব খানের মা। এই মুহূর্তে তিনি দেশের সবচাইতে নামি দামি পাঁচ তারকা হোটেল কিন্তু বুকিং দিয়ে ফেললেন, কারণ অনুষ্ঠানটা তিনি সেখানেই করতে চান। বিশিষ্ট লোকজন এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, জয়ের বন্ধু বান্ধব, অপুর বন্ধু বান্ধব, শাকিব খানের বন্ধুরা এবং যারা যারা শাকিব অপুর শুভাকাঙ্ক্ষী রয়েছেন দেশের তারকারা, তাদের সবাইকে আমন্ত্রণ জানাবেন সুপারস্টার শাকিব খানের মা, আর তারই প্রস্তুতি চলছে। বন্ধুরা, তিনি বলেন, আমার পরিবারে একটা বড় অনুষ্ঠান এখনো পর্যন্ত হয়নি, আমার এটা দুর্ভাগ্য আমি বলতেই পারি। আমার পরিবারে তিন তিনটে স্টার রয়েছে, আমার নিজের বৌমা, নিজের ছেলে, নিজের নাতি। সবচাইতে বড় কথা আমার আবরাম খান জয়, এতটুকু ছোট্ট বয়সে এত বড় স্টার কিড শুধু বাংলাদেশেই আছে। সেই দিক থেকে আমি অনেক বেশি ভাগ্যবতী। আমার সব সময় মনে হয় আমার এই নাতি বড় হয়ে অনেক বড় কিছু হবে। ওর মন মানসিকতা, ওর চলাফেরা, ওর আচরণ অনেক অন্যরকম। আমার সাকিব বড় তারকা হয়েছে, ধীরে ধীরে অনেক কষ্টে হয়েছে, কিন্তু আমার নাতি তো জন্ম থেকেই তারকা। আপনারা দেখেছেন আট মাস বয়সে যখন এন্ট্রি নিয়েছিল, তাকে দেখে সারা পৃথিবীর মানুষ ভালোবাসা দিয়েছিল। আমি সেই ভালোবাসা একটুও কমতে দেখিনি, আমি সেই দিনটি ভুলিনি, আমি এখনও সেটা মনে করতে পারি। আমি অপুর কষ্ট বুঝতে পারি, আমার মেয়ে আছে, অপু আমার আরেকটি মেয়ে, ওকে আমি কখনোই অন্য কোনো দৃষ্টিতে দেখিনি। ভালোবাসাটা বোঝাতে হলে ভালোবাসি সেটা প্রকাশ করতে হয়, কিন্তু যেই ভালোবাসাটা কেউ বুঝে নেয় তাকে আর সেটা বোঝাতে হয় না। অপু আমার সেই মেয়ে যে বুঝে গেছে আমি ওকে কতটা ভালোবাসি, আমার পরিবার ওকে কতটা ভালোবাসে, আমার আত্মীয় স্বজন, আমার মেয়ে মনি, সবাই ওর পাগল। এর একটাই কারণ, ও একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ। আপনি দেখবেন যে মানুষটি প্রাণ খোলা হাসি দেয় তার ভেতরে কোনো কুটিলতা থাকে না। অপুর ভেতর কোনো কুটিলতা জটিলতা কিছু নেই। ও মানুষ হিসেবে একশোতে একশো। ওর বাবা তাই ওকে অনেক বেশি ভালোবাসে।
আমি হয়তো আমার ভালোবাসাটা সেভাবে প্রকাশ করতে পারি না, কিন্তু অপু সেটা বুঝে যায়। সেদিক থেকে জয়কে বলবো, জয় আমার একটা লক্ষ্মী ছেলে। জয় আছে বলেই আমরা পরিবারের সব মানুষগুলো এখনও অনেক বেশি ভালো আছি, বেশি একসঙ্গে আছি। জয় না থাকলে এটা সম্ভব হতো না। অপু হয়তো এখনও আমার বৌমা থাকতো না, অপু হয়তো চলে যেত দূরে কোথাও কিংবা অন্য কোনো কোথাও। আমি জানি না এটা আসলে আমাদের জন্য সহ্য করার মতো হতো কিনা, কারণ অপুকে আমরা সত্যি সবাই মন থেকে ভালোবাসি। আপনারা সবাই খুব তাড়াতাড়ি একটা বড় প্রোগ্রাম দেখতে পাবেন, কারণ এর আগে এত বড় প্রোগ্রাম আমাদের পরিবারে হয়নি। এবার আমি নিজে উদ্যোক্তা হয়ে নিজে উদ্যোগ নিয়ে এই কাজটা করছি। আশা করছি শাকিব খান সুপারস্টার তার মায়ের দাওয়াতে এবার আপনারা সবাই আমন্ত্রিত হয়ে আসবেন। যাদেরকে দাওয়াত দিতে পারবো না তারাও আসবেন। বন্ধুরা, শাকিব খানের মায়ের কথাগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনদেরকে। ধন্যবাদ।